কি রে, এখন রাত কটা বাজে জানিস তো? জানিস
দেড়টা বাজে, তো কি হয়েছে?
এখন রাত দেড়টা বাজে, তুমি এখন নীল পালিশ পরতে বসেছো। হুম, তখন ঘুমাবি কখন? আর কালকে সকালবেলা উঠে পুজোর জোগাড় করবি কখন?
তা আমি কি মানে পাগলের মতন পুজো দেবো? আমি একটু সাজবো না? কালকে সময় পাবো সকালবেলা। আজকে বলো তুমি, সেই সকালবেলা সারাটা দিন আমার বাজার করতে, ঘাট করতে, আর কি করতে, নেমন্তন্ন করতে করতে দিনটা চলে গেল। সেইগুলো তো তোমার চোখের মধ্যে ঢুকবে না। যেই আমি একটু বসবো, একটু শোবো। এই তুমি কি বাড়িতে এসেছো এর জন্য বলো তো? সারাক্ষণ আমার পেছনে লেগে থাকবা, আর মানে এইগুলো আমার ফ্রেন্ডসদেরকে দেখাবা, মানে ওরা যে আমাকে ভালো জানতো সেটা তো তোমার ভালো লাগছিল না
ইয়েস ইয়েস, পাবলিক জানুক
যে রাত দেড়টার সময় আমি নেল পালিশ পরি, তাই না?
নেল পালিশ পরছে, তাও আবার তারপর হাতে এক কালার, পায়ে এক কালার।
পাটটা তুমি পরি তারপরে রিমুভার দিয়ে তুলে
হুম, আমার পায়ে এক কালার, হাতে এক কালার।
কেমন লাগছে গো তোমরা বলো তো? খুব বজ্জাত, মানে জীবনে তো আমার সুনাম আজ অব্দি করলো না, ঠিক আছে? সারাক্ষণ শুধু ক্যামেরা অন রাখবি না বলে দিলাম।
এগুলো ক্যামেরা বন্দি হোক। নিয়ে আয় এবার, রাত দেড়টা বাজে, শো, অনেক সকালে উঠবে। তোর আর কি, তুই তো বেলা বারোটার সময় উঠে চিৎকার করবি, উঠে চিৎকার করবি,
বারোটা কেন দুটোই উঠবো, তোরা সব রেডি রাখবি, আমি উঠে শুধু অঞ্জলি দেবো।
সেটাই তো বলছি, উঠে চিৎকার করবি
তো বকিস না তো, ফোনটা বন্ধ রাখ।
যে আমার এটা কই, আমার ওটা কই, সেটা কই, প্রতিবার যা হয়। তো ঠিক আছে বন্ধুদের টাটা বলে গুড নাইট বলে দে।
বলবো না, ভিডিওটা তুই করছিস তুই বল, আমি পারবো না বলতে। তুই যেমন আমার পেছনে লাগবে, আর তুই কি বলে আমি বলবো তোর হয়ে? বলবো না।
গুড নাইট। আগে ওকে নিয়ে গিয়ে ঘুম পাড়াই, রাত এখন দেড়টা বাজে। হ্যাঁ, কখন ঘুম থেকে উঠবে? ম্যাডাম তো বারোটার সময় উঠবেন, ছেড়ে ওর কথা, ওর কথা ছেড়ে দাও। সে ভোরবেলা উঠে থেকে আমাদের থেকে সব রেডি করে রাখতে হবে।
হ্যাঁ ভোরবেলা মানে তুমি চারটের সময় উঠবা, দেড়টার সময় ঘুমাচ্ছ, যারা তুমি ভোর চারটের সময় উঠবা।
ভোরবেলায় উঠতে হবে আমাকে, উঠে সব রেডি করতে হবে।
আর যদি কালকে তোকে আমি ডেকে তুলেছি না, তো তুই মনে রাখবি।
ঝগড়া করছে দেখো কেমন ঝগড়ুদের মতো,
যদি তোকে আমাকে ডাকতে হচ্ছে তো তুই মনে রাখিস কালকে।
ঝগড়ুদের মতো যেমন ঝগড়া করছে। এবার
কেন তোর বন্ধুদের দেখাচ্ছিস, যা বন্ধুদের নিয়ে গিয়ে শো, বন্ধুদের নিয়ে গিয়ে শো।
দেড়টা বাজে,
এই দেখো, এই দেখো, যতক্ষণ না ফোন না কাটবে আমি তোমাদের আমার আঙুলের নখ দেখাবো। এই দেখো, অন্যদিন তো সিলভার পরে, আজকে সিলভার না, আজকে কিন্তু নতুন বউ নতুন বউ লেগেছে। কোনো সময় তোমার প্রশংসা করবে না, সারাক্ষণ শুধু আমার কি করে খুদ ধরে বেড়াবে।
বাবারে,
আর এখন খুব ইউটিউবার হয়েছে না, খুব ইউটিউবার হয়েছে, কথায় কথায় শুধু ক্যামেরা ধরবে।
এই বাড়ি ইউটিউবার হয়েছি তো এই জন্য। ছোট তোমরা তো সব কিছু জানো না, সেগুলো জানাতে হবে তো। কে জানাবে? আমিই জানাবো। তো ঠিক আছে বন্ধুরা,
মশাগুলো আমার খাচ্ছে, তুমি একটু মশাগুলোকে কামড়াও।
ওটাই বাকি আছে,
তোমার বউকে খাচ্ছে মশা, তোমার একটু কষ্ট লাগছে না?
ওটাই বাকি আছে। সে রোবটের মতন যেতে হবে মশাকে খুঁজতে, কোথায় কামড়ে কোথায় গেল।
বেশি দূর যায়নি, এখানে আশেপাশে রয়েছে কোথাও, থেকে থেকে শুনতে।
ঠিক আছে, অনেক গল্প হলো। তো টাটা বন্ধুরা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আমাদের অবশ্যই আমাদের অবভিয়াসলি আমাদের, তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট।
এই আমার না, আমাদের। হুম, আর আমার চ্যানেল তোকে গিফট করেছি, সবাই জানে এটা আমার চ্যানেল।
তা আমি কি বলেছি নাকি? আমার আমাদের আমাদের।
তুই তো বললি আমার, বললি আমার, তুই আমার বলেছিস আমার।
তো ঠিক আছে, ঝগড়া চলতেই থাকবে এরকম, সারা রাত ঝগড়া দেখলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো ঠিক আছে, tata, bye bye, good night.
তোমরাও দেখতে পারবে কি করে আমার সাথে, দেখাবো দেখাবো, আমিও দেখাবো। হম, ওই যখন ওই পেছন উল্টে ঘুমোবি সেইগুলো আমি দেখাবো, দাঁড়া।
ঠিক আছে, টাটা, গুড নাইট।